চলতি শিক্ষাবর্ষেই উচ্চ মাধ্যমিক স্তরে পঠন পাঠন শুরু টাকী রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে, তারই আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ। টাকী রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক স্তরে পঠন পাঠনের জন্য নির্মিত নতুন ভবনের উদ্বোধন করলেন রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠের সহ সভাপতি স্বামী দিব্যানন্দজি মহারাজ। উনিশশো একত্রিশ সালে ভিত্তিপ্রস্তর স্থাপিত হওয়ার পর ক্রমান্বয়ে প্রাথমিক থেকে মাধ্যমিক স্তরে উন্নীত হওয়া টাকী রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের মুকুটে নতুন পালকের সংযোজন। চলতি শিক্ষাবর্ষেই এই বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে পড়াশোনার সুযোগ পাবে ছাত্ররা। প্রায় প্রতি বছরই মাধ্যমিকে নজর কাড়া ফল সহ মাধ্যমিকের মেধা তালিকায় বিদ্যালয়ের ছাত্রদের নাম এই বিদ্যালয়ের গরিমাকে বৃদ্ধি করেছে। প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে এই বিদ্যালয়ে পঠন পাঠনের জন্য আসে ছাত্ররা। নিয়মানুবর্তিতা এবং শৃঙ্খলার ঘেরাটোপে অভিজ্ঞ মহারাজ এবং শিক্ষকদের তত্ত্বাবধানে পঠন পাঠনের জন্য অনেকেই এই বিদ্যালয়কেই বেছে নিতে চান। মাধ্যমিকের পাশাপাশি উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনার জন্য দীর্ঘদিন ধরেই এই বিদ্যালয়কে উচ্চ মাধ্যমিক পর্যায়ে উন্নীতকরণের আশা পোষণ করছিলেন ছাত্রদের অভিভাবক, অভিভাবিকা সহ স্থানীয় মানুষজন এবং শিক্ষানুরাগীরা। অবশেষে সেই আশা পূরণ। কয়েক মাস আগে উচ্চ মাধ্যমিক পর্যায়ে উন্নীতকরণের অনুমোদন পায় এই বিদ্যালয়। সেই মতো শুক্রবার উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষার নবনির্মিত ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রামকৃষ্ণ মিশন ও মঠ বেলুড় মঠের সহ সভাপতি স্বামী দিব্যানন্দজি মহারাজ।
কতটা উপকৃত হবে গরিব মেধাবী ছাত্ররা?
দেখো, আমাদের রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়েছে নাইনটিন থার্টি ওয়ান, উনিশশো একত্রিশ সালে। আজকে প্রায় শতবর্ষ পূর্ণ হতে চলেছে। এই এতদিন ধরেও আমাদের এখানে স্কুলটা এটা প্রথমে প্রাথমিক বিদ্যালয় ছিল, তারপরে উচ্চ তারপরে উচ্চ বিদ্যালয় হয়েছিল হয়েছিল তাহলে এটা দীর্ঘদিন ধরে আমরা এটাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ওই উচ্চ বিদ্যালয়ে পরিণত করতে পারিনি আমরা বিভিন্ন কারণে। আর সাধারণ মানুষের কাছে খুব ডিমান্ড ছিল, সাধারণ মানুষ দীর্ঘদিন চাইছে যে আমাদের স্কুলটা যাতে উচ্চ মাধ্যমিক হয়। আর কারণ কি এই অঞ্চলে আমাদের স্কুলটাই বেস্ট স্কুল বলতে গেলে। অনেকগুলো স্কুল আছে, কিন্তু আমাদের স্কুলটা অন্যান্য স্কুলের সাথে পারফরমেন্স বা একাডেমিক রেজাল্ট বা সব দিক দিয়ে আমাদের বেস্ট। সেটাকে আমরা সেই জন্যে সব দিক দিয়ে সকল মানুষের কাছে, গার্জিয়ান অভিভাবকদের কাছে বরাবর আমাদের কাছে দাবি ছিল যে মা যেটা যে করেই হোক এটাকে উচ্চ মাধ্যমিক করতে হবে। তো এবারে আমরা সেটাকে সফল হয়েছি। এবারে আমরা উচ্চ মাধ্যমিক পর্ষদ থেকেও, শিক্ষা পর্ষদ থেকেও আমরা অনুমতি পেয়েছি এবং এই দু হাজার পঁচিশের এই মার্চ এপ্রিল থেকে আমরা সেটাকে ক্লাস শুরু হয়েছে।
দীর্ঘদিন যারা প্রাক্তনী তাদেরও স্বপ্ন ছিল যে এই স্কুলে পঠন পাঠন করবে উচ্চ মাধ্যমিক স্তরে। এতদিন পরে সেই স্বপ্ন সফল হতে চলেছে। এবার যারা মাধ্যমিক দিয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষক হিসেবে কি বলবেন, কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
আমাদের আমাদেরও ইচ্ছা ছিল যে রামকৃষ্ণ মিশন, তাদের উদ্দেশ্য তো ম্যান মেকিং এডুকেশন, আমাদের একটা মূল টার্গেট আর কি।
তো সেইটা আমরা স্বপ্নটা আমাদের ছিল যে এইচএস হবে, এইচএস হচ্ছে। আমাদের অত্যন্ত আমরা আনন্দিত যে আমরা এই সময় এইচএস পাচ্ছি এবং আমাদের ছাত্ররা বাইরে গিয়ে তাদের বিভিন্ন অভিজ্ঞতার কথা আমাদের শোনাবে। সেই অভিজ্ঞতার কথা আমাদের আর শুনতে হবে না, কারণ তারা যে সিস্টেমের মধ্যে দিয়ে একটা অন্য সিস্টেমে তারা অ্যাডজাস্ট করতে পারছিল না। এটা আমাদের কাছে একটা বিরাট পাওনা, কারণ আমাদের অভিভাবক, অভিভাবিকা এবং এলাকাবাসী অত্যন্ত আনন্দিত যে রামকৃষ্ণ মিশন টাকী শাখা উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয়েছে।
মিশনের স্টুডেন্ট, দীর্ঘদিন এখানে পড়াশোনা করেছো, এর আগেও যারা প্রাক্তনীরা আছে তাদেরও বরাবরের ইচ্ছা যে এখানেই উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা করবে, কিন্তু তা সফল হয়নি। তোমরা সেই সুযোগ পাচ্ছ, কেমন লাগছে?
অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকেই যারা পড়ছে ফাইভ টু টেন এবং যারা এক্স স্টুডেন্ট যারা রয়েছে, এত বছরে তো অনেক দিনকারই স্বপ্ন যে এখানে ইলেভেন টুয়েলভ হায়ার সেকেন্ডারি যেন শুরু হয়, কারণ আমাদের স্কুলে যে লেগাসি রয়েছে এবং আমাদের স্কুলে একটা ইন্টিগ্রাল পার্টই হচ্ছে যে কী করে ভালো মানুষ হওয়া যায়। শিক্ষা, এডুকেশন, যে ম্যানিফেস্টেশন অফ যে পূর্ণতা, মানুষের মধ্যে যে পূর্ণতা রয়েছে তার পূর্ণ প্রতিফলনই হচ্ছে এডুকেশন। এবার সেই প্রকৃত পড়াশোনা, যেটা প্রকৃত শিক্ষা, সেটাই আমাদের স্কুলে দেওয়া হয়, প্রোভাইড করা হয়। এছাড়াও এডুকেশনাল যে এক্সিলেন্স রয়েছে সেটা তো আমাদের স্কুলের রেপুটেশন আছে ওই কারণেই। এছাড়াও আমাদের যে ইলেভেন টুয়েলভ তৈরি হচ্ছে ওই কারণে প্রত্যেকেই খুবই খুশি এবং প্রত্যেকেই আমরা লাকি এবং গ্রেটফুল। যারা অথরিটি আছে তাদের জন্য গ্রেটফুল যে এত বড় একটা স্টেপ নেওয়া হচ্ছে এবং আমরা খুবই মন থেকে খুব খুশি এবং তাদেরকে thanks বলতে চাই।